গতকাল 30 এপ্রিল বুধবার সন্দ্বীপ থানার অফিসার ইনচার্জ, রাজনৈতিক, সাংবাদিক, ব্যবসায়িক ও ট্রাক মালিক সমিতির সদস্যবৃন্দের উপস্থিতিতে সন্দ্বীপের সাম্প্রতিক সময়ের দুর্ঘটনাসমূহ বিশ্লেষণ করা হয় এবং এর প্রেক্ষিতে সন্দ্বীপের সড়কে চলাচলরত যানবাহনের শৃঙ্খলা আনতে কিছু বিধিনিষেধ আরোপ করা হয়। দেখুন প্রতিবেদনে। সন্দ্বীপের সড়কের যানবাহন চলাচলে জরুরি নির্দেশনা, যা আজ থেকে কার্যকরী। 1, সকাল 9টা হতে দুপুর 2টা পর্যন্ত কোনো ট্রাক, ট্রাক্টর ও ট্রলি চলাচল করতে পারবে না। 2, ফেরিযোগে কোনো বাহন আসলে সেটি জরুরি বিবেচনায় চলাচলের যোগ্য বলে বিবেচিত হবে। 3, রাত 12টার পর থেকে 6টা পর্যন্ত কোনো মাটি বা বালুবাহী ট্রাক বা ট্রাক্টর চলাচল করলে জরিমানা করা হবে। 4, হাট বাজার এলাকাসমূহের মধ্যে ন্যূনতম স্পিডে চলাচলের জন্য বলা হলো। এক্ষেত্রে গতিসীমা 20 কিলোমিটারের মধ্যে রাখতে হবে। ট্রাক, ট্রাক্টর ও ট্রলির ক্ষেত্রে গতিসীমা কোনো ক্রমেই 30 কিলোমিটারের উপরে অতিক্রম করা যাবে না। 5, মোটর সাইকেল আরোহীদের আগামী 7 দিনের মধ্যে ন্যূনতম লার্নার লাইসেন্স করতে হবে। ট্রাক, ট্রাক্টর ও ট্রলি ড্রাইভারদের 15 দিনের মধ্যে করতে হবে। 6, মোটর সাইকেলের ক্ষেত্রে দুইজনের অধিক চলাচল করা যাবে না ও অপরিপক্ক কেউ চলাচল করতে পারবে না এবং হেলমেট পরিধান করতে হবে। 7, ঔষধ সরবরাহকারী, শাকসবজি ও তেল পরিবহন এবং জরুরি সেবা প্রদানকারী যানবাহনসমূহ যে কোনো সময় চলাচল করতে পারবে। 8, সরকারি বিধিবিধান মেনে মাটি পরিবহন করতে হবে। অবৈধভাবে মাটি কাটা হলে পুলিশ ও প্রশাসনকে অবহিত করার কথা বলা হয়েছে। এছাড়া সকলকে সড়ক পরিবহন আইন 2018 এর বিধিবিধানসমূহ মেনে চলার জন্য অনুরোধ করা হয়েছে। উপরোক্ত সকল পয়েন্ট মেনে চলার জন্য সন্দ্বীপবাসীকে বিশেষভাবে অনুরোধ করা হয়েছে, অন্যথায় আইনত দণ্ডনীয় হতে পারেন। আদেশক্রমে উপজেলা নির্বাহী কর্মকর্তা, সন্দ্বীপ।